সো গাইস, M887 এর স্কিন তোমরা ইভেন্ট থেকে গ্লিচের মাধ্যমে নিতে হবে, যেটা বর্তমানে কাজ করতেছে। তোমরা অনেকেই এই ব্যাপারটা জানো না, যার কারণে আজকে ভিডিওতে তোমাদেরকে সেই ব্যাপারটা ডিটেলসের সঙ্গে দেখাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটা না, তার পাশাপাশি আপকামিং সূত্রে অনেকগুলো ইভেন্ট আমাদের গেমের ভিতরে কনফার্ম হয়ে গেছে। সেই সব ইভেন্টগুলোর ব্যাপারে তোমাদেরকে ফুল টু ফুল ভাবে ডিটেলস দেখাই দেবো এবং কি আপকামিং সূত্রে অনেকগুলো ফ্রি ইভেন্ট আসবে যেগুলো কিনা নতুন কোলাবোরেশনের থিমের ভিত্তি করে আসবে, তো সেগুলো তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাই দেবো। তো যাই হোক, আজকে ভিডিও তার কারণে তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও আমি যদি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যার কারণে আশা করি তোমরা প্রত্যেক একটা লাইক করে দেবে। আর আজকে ভিডিওতে যার কারণে লাইক 3.1K, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও ইজিলি এই লাইক পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেক একটা লাইক করে দিলে লাইক পূরণ করে দিতে বলবো না। আর আজকে ভিডিও লাইক পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভেও দেবো। আর এই উইকলি শিপের গিভেতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালিটিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু আজকের ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেত তা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দিয়ে দিব, যার কারণে ভিডিওতে লাইক করে দিয়ে পার্সোনালিটিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়ে ধরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। তো যাই হোক, কথা না আমি ডাইরেক্টলি তোমাদেরকে বলে দিচ্ছি, আপকামিং সত্রে কিন্তু আমাদের নতুন কলা বিষয়ের উপর ভিত্তি করে অনেকগুলো ইভেন্ট আসবে। তার পাশাপাশি তোমরা অনেক বেশি কমেন্টও করছিলে যে আমাদের আপকামিং সত্রে যে নতুন জম্বি সামুরাই বান্ডেল আসবে সেটা কবে আসবে বা কীরকম ইভেন্টের ভিতরে আসতে পারে, সবগুলোই তোমাদেরকে এক এক করে সিরিয়াল বাই সিরিয়াল দেখাই দিতেছি, নো টেনশন। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাই কিন্তু জার্সি ইভেন্ট, যেখান থেকে তোমরা অনেকগুলো জার্সি নিতে পারবে। আর এক একটা জার্সি নেওয়ার জন্য তোমাদেরকে কমসে কম হলো 2 থেকে 3,500-এর মতো ডায়মন্ড খরচ করতে হবে, এর মধ্যেই কিন্তু তোমরা নিতে পারবে। আর জার্সি ইভেন্টের যে ব্যাপারটা আমাকে সবচেয়ে বেশি খারাপ লাগলো সেটা হলো এখানে কিন্তু ভাই আমাদেরকে ডাইরেক্টলি টোকেন পাওয়ার অপশনের মাধ্যমে কিন্তু নেওয়ার কোনো সুযোগ নাই, যার কারণে কিন্তু আনলিমিটেডভাবেই তোমাদেরকে স্পিন করতে হবে। এখন আনলিমিটেডভাবে যেহেতু স্পিন করতে হবে সেহেতু তোমরা অবশ্যই অবশ্যই 2,500 থেকে 3,000-এর মতো ডায়মন্ড লাগবেই আর কি তোমাদেরকে এখানে রেখে দিও আর কি। তার পরবর্তীতে ইভেন্ট যদি আসে সেক্ষেত্রে স্পিন করে আর কি জার্সিগুলো নিও। আর এখান থেকে ব্রাজিল আর্জেন্টিনার জার্সিগুলো নেওয়ার জন্য কিন্তু এরকম ডায়মন্ড খরচ করতে হবে। আর যদি সবগুলা জার্সি নিতে চাও সেক্ষেত্রে তো ভাই আনলিমিটেডভাবে তোমার 5 থেকে 10 হাজারের মতো ডায়মন্ড খরচ যেতে পারে আর কি। তো সেরকম এইভাবে কিন্তু জার্সি ইভেন্টটা কাজ করবে। আর এখন জার্সি ইভেন্টটা কবে আসবে সেটার ব্যাপারে যদি তোমাদেরকে বলি, এখন পর্যন্ত কিন্তু আমাদের বিভিন্নভাবে আপডেট বিভিন্নভাবে আসছিল। যেমন বর্তমানে কিন্তু আমাদের ফুটবলের কোপা চলতেছে, আর এটার উপর ভিত্তি করে কিন্তু আপকামিং সত্রে আমাদের আসার কথা ছিল জার্সি ইভেন্ট, যেহেতু ভাই এখন পর্যন্ত আসে নাই আর কোপা যেহেতু শেষের পর্যায়ে চলে আসছে, যার কারণে শেষ সময় কিন্তু আমাদের একটা সারপ্রাইজ ইভেন্ট হিসাবে কিন্তু এই জার্সি ইভেন্টটা দিতে পারে, যেখানে ব্রাজিল আর্জেন্টিনার পাশাপাশি পর্তুগালের পাশাপাশি অন্য অন্য যেসব কান্ট্রির জার্সি আছে সেগুলো কিন্তু হুবহুভাবে দেখতে পাবে, যেটা অনেক বড় অপরচুনিটি হবে তোমাদের যারা যারা জার্সি নিতে চাও তাদের জন্য, যার কারণে এটাও তোমাদেরকে আগে থেকেই জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, এবারে তোমাদেরকে জম্বি সামুরাই বান্ডেলের ইভেন্ট এবং কি আপকামিং সদর আমাদের গেমের ভিতরে M887 এর নতুন গ্লিসের ইভেন্টের ব্যাপারটা ক্লিয়ার করে দিচ্ছি। তার আগে তোমাদেরকে জানিয়ে দিই, আপকামিং সদর কিন্তু অনেক একটা নতুন টাইপের গান আসতে চলেছে, যেগুলো গানের স্ক্রিন দেখার পরবর্তীতে তোমরা জাস্ট বলবা ওয়াও ভাই এত সুন্দর গান স্ক্রিন আসতে চলেছে। যাই হোক, আমি তোমাদেরকে এক এক করে সেগুলোও দেখাই দিতেছি, নো টেনশন। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে গান স্ক্রিনটা, এটা কিন্তু ফাইনালি আমাদের গেমের ভিতরে আসবে। যদি আসে ভাই সেক্ষেত্রে ভাই তোমরা বুঝতেই পারছো কতটা ভাই মারাত্মক লেভেলের গান স্ক্রিন হবে। P90-এর উপর ভিত্তি করে আসবে। আর এই রকম স্ক্রিন ভাই এখন অবধি আমি গেমের ভিতরে তো দেখি না P90-এর উপর ভিত্তি করে। যেহেতু আপকামিং সাথে আসবে সেহেতু ভাই এটা অনেক বেশি ডিমান্ডেবল ইভেন্টের ভিতরেই দিবে।
I hope ভাই এটা যে ইভেন্টেতে দেখুন না কেন সেটা তোমাদেরকে বের করার জন্য 2 থেকে 3 হাজারের মতো ডায়মন্ড খরচ করতে হবে, এটাই আমি আশা করি। তার পাশাপাশি আরও একটা গান স্কিন আসতে চলেছে যেটা কিনা ম্যাক্স 7-এর উপর ভিত্তি করে আসবে, যেটাও কিনা ভাই লুকটা অনেকটাই ভালো লাগছে আমাকে। তো সেটা লুকটা কেমন বা হবে বা কীরকম গান স্কিনটা লুক থাকবে সেগুলো তোমাদেরকে এবার প্রপারলি দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাই কিন্তু আমাদের ম্যাক্স 7-এর উপর ভিত্তি করে নতুন গান স্কিন হবে, যেটার মানে লুকটা ভাই অনেকটাই আমাকে ভালো লাগছে, যেটা হাতে নিলে কীরকম লুক আসে এবং কি ফাইনাল লুকেও তোমরা দেখতে পাচ্ছ। মোটামুটি ভাই গান স্কিনের যেহেতু একদমই ইউনিক টাইপের ভার্সন আসতে চলেছে ম্যাক্স 7-এর উপর ভিত্তি করে, তাও আবার যার কারণে কিন্তু এটাও আপকামিং সাথে অনেক বেশি হাইট ক্রিয়েট করবে, যার কারণে কিন্তু এটাও আমাদেরকে বলতে গেলে হাইট ক্রিয়েট করার মতো ইভেন্টেই দেওয়া হবে, যেখান থেকে তোমাদেরকে 2 থেকে 3 হাজারের মতো ডায়মন্ড খরচ করেই বের করতে হবে। I hope তার বেশিও আমাদেরকে ডায়মন্ড খরচ করে হতে পারে আর কি। আর এইগুলা যে গান স্ক্রিনগুলো দেখাই দিলাম এগুলো কিন্তু কোনোটাই এভলিউশন গান না, যার কারণে কিন্তু এগুলোর জন্য তোমাদেরকে আলাদাভাবে এক্সট্রাভাবে ডায়মন্ড খরচ করতে হবে না, এটুকু তোমরা শিওর থাকতে পারো। তো যাই হোক, এবার আমি তোমাদের জন্য মোস্ট ডিমান্ডেবল যে আপডেটটা ছিল সেটা হলো আমাদের জম্বি সামুরাই বান্ডেল আপকামিং সত্রে কবে আসবে বা কোন ধরনের ইভেন্টের ভিতরে দেখতে পাবো সেই ব্যাপারটা তোমাদেরকে এবার ডাইরেক্টলি দেখাই দিতেছি। যেমন তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাই কিন্তু জম্বি সামুরাই বান্ডেলের ইভেন্ট, যেটা কিনা আমাদের রিং ইভেন্টের ভিতরে আসবে। আর যদি রিং ইভেন্টের ভিতরে আসে সেক্ষেত্রে কিন্তু আমাদের দুইটা সুযোগ আছে। একটা হলো আমাদের যদি সরাসরি লাখ বাঁধার মাধ্যমে না পাই সেক্ষেত্রে কিন্তু টোকেন দিয়ে এক্সচেঞ্জ করার একটা সুযোগ থাকে আর কি। আর যদি এখান থেকে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে চাও সেক্ষেত্রে কিন্তু আনুমানিক ভাই আমি যেমনটা তোমাদেরকে প্রত্যেকবারই বলি যে 2 থেকে 3 হাজারের মতো ডায়মন্ড লাগবে। আর এখান থেকে যদি তোমাদের কপাল একান্ত ভালো থাকে সেক্ষেত্রে এখানে যে তিনটা রিওয়ার্ড আছে জম্বি সামুরাই বান্ডিলের পাশাপাশি গ্লোয়ালের স্কিন এবং একটা আমাদের কিন্তু তলোয়ারের স্কিন, সেই স্কিনটার মধ্যে যে কোনো একটা পাইতে পারো। আর টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে গেলে ভাই তোমাদেরকে যেমনটা বললামই যে 2000 মতো ডায়মন্ড খরচ করতে হবে। আর রিং ইভেন্ট যদি আসে সেক্ষেত্রে কিন্তু এই রিং ইভেন্টের ভিতরের মতো করেই কিন্তু আসবে, যেটা 100% কনফার্ম হয়ে গেছে। এখন প্রশ্ন হলো কবে আসবে। তো পার্সোনালি গেছে আমি এখন পর্যন্ত যেটুকু জানতে পারছি আপকামিং সত্রে থালা ক্যারেক্টার উপর ভিত্তি করে কিন্তু অনেকগুলো জিনিস আসবে, যার মধ্যে কিন্তু জম্বি সামুরাই বান্ডিল অন্যতম। আর জম্বি সামুরাই বান্ডিল যদি আসে সেক্ষেত্রে এরকম টাইপের ইভেন্টই আসার চান্সেস আছে, যেটা এখন পর্যন্ত ডাটা ম্যানেরা কনফার্ম করছে। যেখানে এই ব্যাপারটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি M887 এর আমাদের স্কিন যে আপকামিং সত্রে ফ্রিতে দেওয়ার চান্সেস আছে, যেটা কিনা গ্লিসের মাধ্যমে এখন অনেকেই ব্যবহার করে কিন্তু নিয়েও নিচ্ছে আর কি। সেটা কিভাবে নিচ্ছে বা কীরকমভাবে নিতে হচ্ছে সেটা তোমাদেরকে এবার দেখাই দিতেছি। তার আগে তোমাদেরকে বলি ফ্রি ইভেন্ট সম্পর্কে। যেমন তোমাদেরকে অনেক আগে থেকে বলছিলাম যে আমাদের কিন্তু 7 অ্যানিভার্সারি শেষ হওয়ার পরবর্তীতে থালা ক্যারেক্টার উপর ভিত্তি করে কোলাবরেশন আসবে। তো নতুনভাবে কিন্তু আজকে আমাদের সামনে আপডেট চলে আসছে যে থালা ক্যারেক্টার উপর ভিত্তি করে স্পেশাল একটা বক্স থাকবে, যে বক্স থেকে তোমাদের মন মতো কিন্তু তোমরা একটা গ্লোয়ালের স্কিন সিলেক্ট করে নিতে পারবে। এখন গ্লোয়াল স্কিন যদি আসে সেক্ষেত্রে কীরকমভাবে আসবে বা কীরকমভাবে তোমাদেরকে বক্স থেকে নিতে হবে সেই ব্যাপারটা তোমাদেরকে এবার দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একটা কালারফুল বক্স আর কি, এই বক্সের ভিতর থেকে কিন্তু তোমরা বেশ কয়েকটা গ্লোয়াল স্কিন কিন্তু নিতে পারবে না, শুধুমাত্র একটাই নিতে পারবে। বলতে গেলে যেটা তোমাদের পছন্দ হবে সেটা কিন্তু তোমরা এক্সচেঞ্জ করে নিতে পারবে। আর এখান থেকে এক্সচেঞ্জ করার জন্য বেশি কিছু না, শুধুমাত্র ওপেনে ক্লিক করবে, তার পরবর্তীতে তোমাদেরকে যে গ্লোয়াল স্কিনটা পছন্দ হবে সেটা সিলেক্ট করবে, তার পরবর্তীতে নিয়ে নেবে। তবে আমি তোমাদেরকে সাজেস্ট করবো এখান থেকে ভাই তোমরা দেখে শুনে নিও, কারণ এখানে ভাই অনেকগুলো গ্লোয়াল স্কিন যেহেতু আসছে সেহেতু ভাই এখানকার মধ্যে যে গ্লোয়াল স্কিনটা তোমার মনে হবে রেয়ার বা যে গ্লোয়াল স্কিনটা তোমার কাছে নাই সেটা কিন্তু নিয়ে নিও। আর ভাই এখান থেকে কিন্তু একদমই ফ্রিতে নিতে হবে। এখন বক্সটা কীভাবে তোমাদেরকে নিতে হবে সে ব্যাপারটা যদি তোমাদেরকে বলি, আমি এখন পর্যন্ত যেটুকু জানতে পারছি সেটা কিন্তু নেওয়ার জন্য তোমাদেরকে মিশন থাকবে, সেটা কিলের মিশন হোক বা তোমাদের গেম খেলার মিশন হোক, যাই হোক যেটাই থাকুক না কেন সেটা তোমাদেরকে মিশনটা কমপ্লিট করার মাধ্যমে বক্সটা তোমাদেরকে কালেক্ট করে নিতে হবে। আর বক্সটা কিন্তু পাবে তোমাদেরকে একদমই থালা ক্যারেক্টার উপর ভিত্তি করা বেসনের যে পিক ডে হবে বা তোমরা বলতে পারো মেন ডেট, সেই ডেটে কিন্তু তোমাদেরকে দেওয়া হবে, যেটা কিনা অফিসিয়ালিভাবে আমাদেরকে জানাই দিচ্ছে টার্মিনাররা, যার কারণে এটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে আগে ভাগে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি কথা না বলে ডাইরেক্টলি বলে দিচ্ছি, আপকামিং সাথে হচ্ছে তোমাদেরকে M887 উপর ভিত্তি করে যে অনেক বড় একটা ইভেন্ট দেওয়া হবে, সেটা কীরকমভাবে দেওয়া হবে বা সেখান থেকে কীভাবে তোমাদেরকে M887 নিতে হবে সেবাটা তোমাদেরকে আবার প্রপারলিভাবে দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এটাই কিন্তু আসবে, যে ইভেন্টটা হাইড আউট ইভেন্ট নামে পরিচিত আছে আমাদের গেমের ভিতরে, তোমরা কম বেশি সকলেই জানো। তো ফাইনালি কিন্তু নতুন নতুন যারা আইডি খুলতেছে বা নতুন নতুনভাবে যারা যারা অনেকদিন থেকে গেম খেলতেছে না তারা নতুনভাবে প্রবেশ করতেছে, তাদের কিন্তু হাইড আউট ইভেন্টের পাশে M887-এর কিন্তু নতুন একটা ইভেন্ট কিন্তু দেওয়া হচ্ছে, যেখান থেকে M887-এর যে এভলিউশন গানটা আছে সেই গানের স্কিনটা কিন্তু নেওয়ার সুযোগ করে দিচ্ছে আর কি। আবার অনেকেই তো ভাই পাচ্ছে এখানে আমাদের যে ওয়ান পাস ম্যানের উপর ভিত্তি করে M887 স্কিনটা ছিল সেটাও। তো যাই হোক, আমাদের কিন্তু এভাবে যদি ইভেন্ট আসে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদেরকে মাত্র 500-র মতো ডায়মন্ড খরচ করতে হবে, তাহলে কিন্তু তোমরা এখান থেকে M887 skin নিতে পারবে। এখন ভাই এটা কতটুকু কার্যকরী সেটা তো আমি বলতে পারছি না ভাই, তবে ডাটা মাইনাররা অফিসিয়ালিভাবে আমাদেরকে এই আপডেটটা জানাই দিচ্ছে, যার কারণে এটা তোমাদেরকে জানাই দিলাম তৎক্ষণাৎভাবে। এখন এভাবে কাজ করতেছে কিনা সেটা অবশ্যই অবশ্যই তোমরা ট্রাই করার পরবর্তীতে কমেন্ট সেকশনে জানাও। যদি ট্রাই করার পরবর্তীতে এটা কাজ করে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে ইয়েস কথাটা লিখে দিও, আর যদি ট্রাই করার পরবর্তীতে কাজ না করে সেক্ষেত্রে নো কথাটা লিখে দিও। তাই আমি তোমাদের কাছে আশা করি। তো যাই হোক, আজকে ভিডিওটা এটুকু জন্য স্লো ভিডিওটা লাইক করতে পারো, চ্যানেলে প্রথমবার থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিও এটুকু।